এক ছিল ছোট্ট খরগোশ, নাম তার চম্পক। সে ছিল খুব শান্তশিষ্ট আর সরল মনের। আর ছিল এক ধূর্ত শিয়াল, নাম তার শম্ভু। শম্ভু সারাক্ষণ পায়তারা কষ্ট কীভাবে বনের নিরীহ প্রাণীদের ঠকানো যায়। একদিন চম্পক মনের আনন্দে গাজর খাচ্ছিল। শম্ভু তাকে দেখতে পেয়ে কাছে এসে মিষ্টি করে বলল, আরে চম্পক, কেমন আছিস? আজকাল তোকে দেখাই যায় না। তোর স্বাস্থ্য তো বেশ ভালো দেখাচ্ছে গি। চম্পক সরল মনে উত্তর দিল, হ্যাঁ শম্ভু ভাই, ভালো আছি। নিজের মতো করে খাবার খুঁজে খাই আর শান্তিতে থাকি গু। শম্ভু মুচকি হেসে বলল, আমিও তোর মতোই শান্তি চাই রে ভাই। কিন্তু এই বনে তো খাবার খুঁজে পাওয়াই কঠিন। জানিস, আমি নতুন একটা খেলার কথা শুনেছি। যে জিতবে সে এই বনের সেরা খাবারটা পাবে গু। চম্পক কৌতূহলী হয়ে বলল, কি খেলা শম্ভু ভাই? শম্ভু বলল, খুব সহজ খেলা। আমরা দুজন দৌড়াব। যে আগে একটা নির্দিষ্ট গাছের কাছে পৌঁছাতে পারবে সে জিতবে। কি খেলবি? চম্পক প্রথমে একটু ইতস্তত করল। সে জানত শম্ভু ধূর্ত। কিন্তু খাবারের লোভে পড়ে আর শম্ভুর মিষ্টি কথায় সে রাজি হয়ে গেল। দৌড় শুরু হল। চম্পক তার ছোট ছোট পা নিয়ে দ্রুত দৌড়াতে লাগল। শম্ভু প্রথমে একটু পিছিয়ে ছিল, কিন্তু দৌড়তে দৌড়তে সে চম্পককে টপকে সামনে চলে গেল। শম্ভু জোরে জোরে হাসতে লাগল, হা হা হা, এই মূর্খ খরগোশ, ভেবেছিলি আমার সাথে জিততে পারবি? চম্পক তখনও হাল ছাড়েনি। সে দেখল শম্ভু জেতার আনন্দে আত্মহারা হয়ে আশেপাশে তাকাচ্ছে আর হাসছে। চম্পক তার সুযোগের অপেক্ষায় ছিল। যেই শম্ভু কিছুটা অসাবধান হল, চম্পক তখন আরও জোরে দৌড়িয়ে ঝোপের আড়াল দিয়ে হঠাৎ করেই শম্ভুকে ছাড়িয়ে গেল। শম্ভু যখন দেখল চম্পক প্রায় শেষের রেখার কাছাকাছি, তখন সে হতভম্ব হয়ে গেল। চম্পক শেষ পর্যন্ত সেই নির্দিষ্ট গাছের কাছে পৌঁছাল এবং জিতে গেল। শম্ভু হতাশ হয়ে মুখ গোমড়া করে দাঁড়িয়ে রইল। চম্পক জিতলেও শম্ভুকে ঠাট্টা করল না। সে শান্তভাবে বলল, শম্ভু ভাই, তুমি আমাকে ঠকাতে চেয়েছিলে, কিন্তু আমি হারিনি। জানো, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, আর সরলতা সবসময় দুর্বলতা নয় গু। শম্ভু সেদিন নিজের ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল শুধু বুদ্ধি দিয়ে সবকিছু হয় না, বিনয় এবং সততাও অনেক বড় গুণ। সেদিন থেকে শম্ভু আর কাউকে ঠকাতে চেষ্টা করত না। গল্পের শিক্ষা: অহংকার পতনের মূল। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকার মানুষকে ভুল পথে চালিত করে। সরলতা দুর্বলতা নয়, সরল মানুষরাও তাদের বুদ্ধি এবং ধৈর্যের মাধ্যমে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারে। সততা ও বিনা সৎ এবং বিনয়ী হওয়া জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের গল্পটি কেমন লাগল জানাবেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।